এই হলো বালির মাঠ, চট্টগ্রাম আনন্দবাজার, আনন্দবাজার। আর এদিকে হলো ইপিজেড সি বিচ। এখন আবহাওয়া একটু খারাপ তো, এই কারণে আপনাদেরকে আমরা দেখাইতে পারতেছি না। এটা বালুর মাঠের মতো, এখানে অনেক পোলাপাইন আপনার শয়তানি করে, তারপরে আবার বল টল খেলাধুলা খেলে আর কি। বিভিন্ন অনেক মায়াগুলো আছে, পরিষ্কার আয়া। কোন দিকে? এই আমার এই গেল আমার শ্বশুর। এই আমি তোর বাইনিন জানি আর আমার শ্বশুরের, এই আমার শ্বশুর গিয়া। বুঝছেন? ওই এই মাঝের গা আলামতি এই পাশের গো। এই আমার শ্বশুর নাম হলো দুলাল। বুঝছেন? দুলাল। সবাই কিন্তু এই ভিডিও দেখে like, comment, share করবেন। একদম আপনাদের কাছে একটা দাবি রইল। আর যদি like, comment, share না করেন, ভিডিও ছাড়ুন না। এই এত কষ্ট করে আবহাওয়া খারাপের ভিতরে আমরা ভিডিও করতে আইছি। বুঝুন অবস্থা কি আকাশে দেখতে আমরা হোগার গাঁওটা উস্কা ভিডিওটা দেওয়া যাবে। এই আজকে হোগার গাঁও উস্কাস না কা? মাঝে দেয়া হোক, বন্যা তুফান দেয়া হোক। আমরা বাইরে লইতে হইব, যত কষ্ট হয়। এই কাঁচরা টাল দেখা হইলেও বাইরে লইতে হইব। মানুষে বালা জিনিস চায় না, কাঁচরা টাল দেখা মানুষের। বালা জিনিস চায় মানুষে লাইক কমেন্ট করে না, কাঁচরা টাল দেখা মানুষ তো লাইক কমেন্ট আর কি আর। এই কাঁচরা টাল, এটা আনন্দ বাজার। এই কি সুন্দর জায়গা দেখছেন? এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আকাশ কিন্তু খুব আবহাওয়া খারাপ, তুফান ছাড়বো ছাড়বো বাবারি। এখন পরে এই 6 সন্ধ্যার মতো হয়ে গেছে। এই আমরা হাঁটতেছি, আপনাদের ভিডিও দেখছি। আর এটাও ভিআইপি একটা রাস্তা সামনে। কি সুন্দর জায়গা দেখছেন, কি সুন্দর দৃশ্য, মরিয়া হইয়া জানে ভালো। সেই সুন্দর, সেই, একদম সেই সুন্দর।